যখন পেরেশান হয়ে যাবাই তলে দিয়ে চাইও শান্তি আইব। আমার থেকে তো আরো কত বিপদই আসেন, আমার থেকে আরো কত বড় বেমারি আসেন, অভাবী আসেন, আসলে নি তোমার সময় বলো এক শান্তি আয়। কারণ মানুষ অস্থির চিত্ত, নিয়ামত দিয়ালে খুব কম মানুষের শুক্রিয়া আদায় করবো, এটা আল্লাহ কইছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। শুকুর গুজার বন্দা বহুত কম। আল্লাহ কইছে না যখন কম, আমরা কিন্তু আমরাও মনে করি আমরাও না শুকুর, জি না শুকুর বন্দা আমরা। এর কারণে নিয়ামতর শুক্রিয়ার এটা বড় একটা পদ্ধতি হইল, সবচেয়ে দামি পদ্ধতি হইল যে কোনো নিয়ামত কেউ ভোগ করতে সময় মনে করতো যে আমি নিয়ামতর যোগ্য না। এখন মনে করবো আমার উঁচি আরো বয়স, তারিফ তো আর যতক্ষণ করবার করছো করুক, কিন্তু বয়ার মাঝে যদি আমার মনে কথাটা থাকে যে আমি বয়ার যোগ্য না, এতে আবার এক অবস্থা হইব। আর যদি মনে হয় আমার বাপর চলাতে এখানে আরেক অবস্থা হইব, হইব না। এক আমির সাহেব গেছে গোলাপ খরিদ করতা করি, আগে তো মানুষ বিক্রি হইতা, বড় দাম দিয়া এক গোলাপ দেখা যায় বড় পছন্দ হয়েছে, তো এগুলোর দাম বেশি। হে কইল যে আমির সাহেব আমারে লইল কোয়া, লইলে আপনি আমার মাঝে একটা জিনিস আছে, আপনি 1000 টাকা ডরাই না, 1000 দিল, আমার মাঝে এমন একটা জিনিস আছে এটা আপনার 1000 টাকা থেকে বেশি। বলে কিটা? বলে আপনি পরীক্ষা করতে হবে যদি আমার লিয়া আপনার যত গোলাপ আছে সারা গোলাপর লিডার বানাইয়া লইবা, এর মধ্যে এক সেকেন্ডর লাগি আমি ভাউরিতাম না এই কথা যে আমি আপনার গোলাম। এই কথাটা তো সবুর কিতাবও কিতা লাগিয়ে আনছো যে মানুষের আল্লাহ নিয়ামত দে কত আছে, বেলুন দেখছো নি, বেলুন ফুলাইতে ফুলাইতে ফাটি যায় না, চূড়া ফিরা কি পাইছে ভাইয়ার ভিতরে কুমড়া একটা কথা বুঝলি, এর মধ্যে এটাও গেছে কি এখন এই কি তো আর হইত না জি। হায় হায় হায়, উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু একটা কলঙ্ক করে তার মিটাইছিলা, বনি উমাইয়ার কলঙ্ক, এটা তো কতটা করলা, রাজতন্ত্র করলা, আল্লাহর হাবিবর সাহাবী হলরে মদিনা শরীফ বেহুরমত করলা, কারবালার ঘটনা ঘটাইলা, সকল তা তারা করলো। করার বাদে আল্লাহ তার এক রহমত পাঠাইলা এই খাদ্দালো যার নাম হইল উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা।
তাই খলিফা হইছে, খলিফা হওয়ার বাদে কিলা হইছে জানো? তার আগে আসলা সুলাইমান ইবনে আব্দুল মালিক, এ তাইল বাদে খে খলিফা হইবা ওখান লেখিয়া খেয়ে কইছই না। আর খাবর ভিতরে তার রাজকীয় খাবর ভিতরে শিল দস্তখত দিয়া হয়েছে। সুলাইমান ইবনে আব্দুল মালিক মারা গেছে, এখানে ভারিয়ালে দেখা যায় বার হইছে নাম উমর ইবনে আব্দুল আজিজ। যেগুলো তার লাভ বার হইছে তার শোভা ডাকিছে, ডাকিয়া কইলা আপনার ইচ্ছার বিরুদ্ধে এবং আমার ইচ্ছার বিরুদ্ধে আজকে আপনার উপরে আমার চাপাই দেওয়া হয়েছে, আমি আবার এটা উড্র করিলাম, আপনারা আপনারা নির্বাচন করুক আসুন। সকলে চিৎকার দিয়া কইলা আপনি আপনার আমিরুল মুমিনিন। এর বাদে বড় সিদ্ধান্ত পড়ে গেল। তার গোলামে জিগাইলা যে আমিরুল মুমিনিন আপনি অত চিন্তা করেন কেন? উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু কইলা, আগে আমি বড় মুক্ত আসলাম, আমার উপরে কেউর দায়িত্ব নাই, বিশাল একটা সাম্রাজ্যের দায়িত্ব আমার উপরে। আমি যদি সামান্যতম কোনো ভুল করি এটার লাগি আমি আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবো। কারণ তার উফাতর বাদে তার খাস রূপ ঢুকসই বলে বলে তার বলি উমাইয়ার খলিফা তালিল বলি মুক্তার ভর্তি থাকবো। হাবাইয়া দেখো ইল খবর লেখান আর লোক রেখা। তো জিগাইলা তার খাদিম রে যে ইলো খবর লেখাল আর লোক রেখা কিতা করুক তাই বলে রাত যখন গভীর হয় খবর উড়িয়া গলার মাঝে জিঞ্জির রক্ষা বাদ দিয়া হাত উঠাইয়া দোয়া করুন আর কইলা আল্লাহ কিয়ামতর দিন তো আমারে তুমি বান্দি বাইরে বাবা, যে সময় বান্দি বাইরে দয়া করি আমারে মাফ করে দিয়ে বলা। সমস্ত গাছও ফসল ধরলে গাছ ডাল ঝুঁকি যায়, দেখো যে ডাল শুষা হইলে সড়া উবা থাকে, ডাল হইলে মানুষ যদি মানুষ হয় আল্লাহ তারে যে কোনো ধরনের নিয়ামত দেওয়ার পরে এই মানুষের মাঝে অহংকার হইতে পারে না, এই মানুষের দিল আল্লাহর দিকে ঝুঁকি যায়, মানুষের দিল আল্লাহর দিকে ঝুঁকি। ও আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত আপনারা দিয়েছে, তুকাইয়া বার করবার চেষ্টা করা উচিত। সেহত তন্দুরুস্তি কত বড় নিয়ামত, যে সময় আমরা অসুস্থ হই ওই সময় বোঝা যায় যে কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছিল। আর প্রত্যেকটার লাগি একটা পরীক্ষা রয়েছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, তুমি যদি দুইটা জিনিসের জিম্মাদার বনি যাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার তার লাগি বেহেশতর জিম্মাদার বনি যাইব। একটা হইল তোমার তানোর জবান আর একটা হইল লজ্জাস্থান। জিম্মাদার বনি যাও যদি। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। ও মানুষ প্রবৃত্তির তাড়নায় অনেক খাম করে, পেপার পত্রিকা খুললে এটা একটা বিনোদন হয়ে গেছে কি যে খালো খে রেপ করলো, খালো খে অঘটন ঘটাইল, ইজ্জত নষ্ট করলো। বরং আপনার দিল আফসোস হওয়া দরকার যে দুনিয়াটা হয়ে গেছে, আমরা হয়ে গেছি, আমরা রাসুলুল্লাহর উম্মত, আমরা যাতে মানুষ রাসুলুল্লাহর উম্মত। আর যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ মানুষের মাঝে মানবতার পরিপূর্ণতা, মানুষরে মানুষ বানাইছেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সতর্ক করিয়া গেছেন, আখিরি জমানাত মানুষে কিছু খাও করব, এটা খোয়ার উদ্দেশ্য হইল, আল্লাহ নবী জ্বালাইয়া যাওয়ার উদ্দেশ্য হইল আমরা সতর্ক থাকতাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ফরমায়, ইজা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা। আমার উম্মতে যখন 15টা কাম করবো, এই সময় আমার উম্মতর লাগি আল্লাহর গজব হালাল হয়ে যাব। সাহাবী হলে কইল, কিলা বাহিয়া ইয়া রাসূলুল্লাহ, এই জিনিসগুলা কিতা? আল্লাহর হাবিবে ফরমায়, ইজা কালাল মগলবু দৌলান ওয়াল আমানাতু মগলাওয়া। যে সময় যে সরকারি মালরে দৌলত মনে করবো আর আমানত রে গনিমত লাগান লুটিয়া খাইব। আমানতদারি মানুষের মাঝে ইমানের লগে আমানতদারির সম্পর্ক, আমরা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা আমানতদারি আছে। আমরা আল্লাহ শোক দিছইনি, শোকর আমানতদারি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, সাত গুরু মানুষের আল্লাহ কিয়ামতের দিন আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা, যেদিন আরশে আজিমর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকতো নাই। এর মাঝে এক গুরু মানুষ হইলা যারা চক্ষুরে তারা গুনার খাম থাকি বাঁচাইয়া রাখছে।
আইনুল কাফাত আল বাহারি বিল্লাহ না হইছে না, আল্লাহ মাফ করতে কইতে ভুল করতেছি, এই রেওয়ায়াত না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি যে চোখরে আমার চোখরে আমানতদারি করছে তার লাগি আল্লাহ দুজখর আগুন হারাম করিয়া দিবা। এই চোখ আল্লাহ আপনার দিছ, এই চোখ বহুত বড় নিয়ামত। সে হইতে পারবো চোখর ই মর্যাদা হইতে পারবো তার চোখ নাই, হাসান চোখ নাই যার এই চোখকে দিল। এর লাগে অন্য সাহাবি আইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছিল, ইয়া রাসূলুল্লাহ আমার লাগি দোয়া করুক, আমারে চোখটা আল্লাহ ই করে ও অন্ধত্ব দূর হয়ে যেত। রসুল পাক কইলা যদি সবর করতে পারো তোমার লাগি বহুত মোবারক হইব এটা, কারণ এক আন্দা মানুষে অন্ধ থাকিয়া যদি সবর করে তার লাগে আল্লাহর জন্য দান করতে। তাই আর কইলা ইয়া রাসূলুল্লাহ আমার লাগে রসুল পাক দেখলা যে একজন হইয়া দিতাম, এক তরতিব হইয়া দিলে আমার উম্মতর যে করবো ফায়দা হইব। ও কইলা বালা করে উজু করো, উজু করিয়া দুই রেখা নামাজ পড়ো, পড়িয়া ও দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিকা নবী রহমতি ইয়া মুহাম্মাদু ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি বিআজি লিতুকদা আল্লাহুম্মা শাফিহু ফিয়া। ইজে রিওয়ায়াত সহিহ রিওয়ায়াত তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ আছে। ও রিওয়ায়াত দিয়া জাহিদ কাউসারি রহমতুল্লাহ আলাইহি আর এক মসলা সাবিত করছেন। ও দুয়ার মাঝে আছে না আল্লাহ ওয়াইলি তাওয়াজ্জাহ আল্লাহ ওয়াইলি আসআলুকা ওয়া তাওয়াজ্জাহু ইলাইকা বিনবিকা নবী রহমতে ইয়া মুহাম্মদ আছে না ইয়া মুহাম্মদ জাহিদ কাউসারি হিসাবে সাবিত করছেন তার বাকালাতে কাউসারির মাঝে যে রসুল পাক ইসলামের ওসিলা লইবার লাগি যদি দূরইতেই কেউ ডাক দে, এটা ও হাদিস দ্বারা সাবিত।